দেখো আমি কি দেখাচ্ছি আজকে তোমাদের। তো আমি একটা তোমাদের মন্দির দেখাচ্ছি, এটা হচ্ছে রাম মন্দির। তো আমি গেছিলাম মাসির বাড়ি, তো ওখানে গিয়ে আমার যে দিদি আছে, দিদি বললো কি যে চ তোদেরকে মন্দির দেখিয়ে নিয়ে আসি। তো আমরা ওখানে যাইনি, ভেতরে বাইরে থেকেই দেখলাম। তো যাইনি নয়, গেছিলাম, মানে ওখানে একটুখানি গিয়েই চলে এসেছি, তারপর ভিডিওটা অন করেছি। তো দেখো কত সুন্দর মন্দিরটা, জাস্ট আমি তোমাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি, দেখো। তো তোমাদের আশা করি ভালো লাগবে, আমার তো খুবই ভালো লেগেছে, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। দেখো কত সুন্দরভাবে এখানে গাছগুলোকে রাখা আছে, সাজানো আছে, মন্দিরটাও দেখতে দারুণ লাগছে। আমি তোমাদের যত ভিডিওতে দেখাচ্ছি তার থেকেও সুন্দর দেখতে সামনে থেকে, মানে সব জিনিসটা তো সামনে থেকেই ভালো লাগে, তো যতটা পারি ততটা দেখাচ্ছি আর কি। দেখো আশা করছি তোমাদেরও ভালো লাগবে। তো আমার তো খুবই ভালো লেগেছে। দেখো গাছগুলোকে এত সুন্দরভাবে শেপ করে কাটা আছে না, বসানো আছে, লাগানো আছে, সাজানো আছে, দেখতে জাস্ট ইমাজিন লাগছে, খুব সুন্দর দেখতে লাগছে। মানে চারিদিকে গাছ বসানো আছে, মধ্যেখান দিয়ে রাস্তা আছে যাওয়ার, খুব খুব সুন্দর। আমার তো খুবই ভালো লেগেছে জায়গাটা, জায়গাটাও ভালো লেগেছে, মন্দিরটাও ভালো লেগেছে। মন্দির জিনিস তো সবসময় ভালোই লাগে, কিন্তু মন্দিরের আশেপাশে যেগুলো থাকে সেগুলো দেখতে আরোই ভালো লাগে। তো দেখো তোমাদেরও আশা করছি ভালো লাগবে দেখতে। ওই যে ওখানে মন্দিরটা, ওখান থেকে আমরা এই দিকটায় এলাম দেখতে, ঘুরতে। তো এখানে একটা ছোট মন্দির, মানে ওটারই মন্দির, এখানটায় একটা করেছে। তারপরে এদিকে আবার যাচ্ছি, কিছু আরতি হচ্ছিলো তখন আমরা যখন গেছিলাম, তো উনি আরতিটা নিয়ে যাচ্ছেন এদিকে। তো খুব খুবই সুন্দর লাগছিল দেখতে, মানে তোমাদেরকে আমি যতটা পারলাম ততটা দেখালাম। মানে সন্ধ্যা হয়ে গেছিলো তো, তাই ঠিক করে ভিডিওটা করতে পারিনি। মানে লাইট নেই তো, মানে লাইট আছে সামনে আর পেছন দিকে লাইট আছে, মানে এই যে সাইডগুলো এগুলোতে একটা করে লাইট আছে তো, তাই অতটা লাইট আসেনি, দেখাতে পারছিলাম না ঠিক করে। তারপর আমরা এই সাইডে এলাম, এই যে আমার বাবা মা মাসি দিদি সবাই আছে এখানে।
ঠাকুর প্রণাম করছে। তো দেখো, তারপর আমরা আবার এই দিকে যাচ্ছি, মানে ওখান থেকে আবার এদিকে যাচ্ছি। ওখানের ভেতরে এই জায়গাটা যেমন বড় তেমন দেখতে, সব কিছুই ভালো। আমি কখনো যাইনি, প্রথমবার গেলাম, তো খুবই ভালো লেগেছে আমার। ওই যে আমার মেয়ে ছুটে ছুটে চলে যাচ্ছে, ওর এত ভালো লেগেছে যে একাই ছুটে ছুটে চলে যাচ্ছে এদিক ওদিক দেখতে আর কি। তো এখানে অনেক লোকই আসে দেখতে। ওই যেখানে একটা মূর্তি বসানো আছে, বলো তো এটা কার মূর্তি? তো আমরা যাচ্ছি, যেমন দিদি। দেখো কত সুন্দর লাগছে মন্দিরটা দেখতে, খুব সুন্দর। ফোনে যতটা সুন্দর লাগছে না, তার থেকেও সুন্দর সামনে থেকে, খুবই খুবই সুন্দর। আমার তো খুবই ভালো লেগেছে। যদি কখনো সময় পাই নেক্সট টাইম আবার একবার যাব। তো আমরা এদিকে আসছি, দেখো গাছগুলোই কত সুন্দরভাবে কাটা আছে, খুব সুন্দর লাগছে দেখতে আর কি। আসলে গাছগুলোর জন্য আরও বেশি ভালো দেখতে লাগছে। অনেকটা জায়গা নিয়ে করা আছে, তো দেখতে খুবই সুন্দর লাগছে। দেখো এখানে ঝাউ গাছ আছে, ঝাউ গাছগুলোই কত সুন্দর পরস্পর বসানো আছে, খুব খুবই সুন্দর লাগছে দেখতে, তোমাদেরও ভালো লাগবে। দেখো যতটা পারলাম দেখালাম আর কি, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। এই যে ঝাউ গাছগুলো, তো এটা আমরা পেছন দিকে চলে এসেছি, মানে ঘুরে ওই সামনের দিক দিয়ে ঘুরে এই পেছন দিকে চলে এসেছি। দেখা হয়েই গেছে, তো এবার যাচ্ছি পেছন দিক দিয়ে। মানে সন্ধে হয়ে গেছিলো, তো এবার বাড়ি যেতে হবে, তার জন্য একটু তাড়াতাড়ি আর কি দেখে নিলাম ঘুরে। তো দেখো ঝাউ গাছগুলো কত সুন্দর লাগছে দেখতে। তো আশা করছি তোমাদেরও ভালো লেগেছে। কেমন লাগলো দেখতে কমেন্টে অবশ্যই জানাবে। আশা করছি ভালোই লাগবে। আজকের মতো টাটা।